ভিডিও করার আগে প্রথমে কথা বলছি, পুলিশ বিলুপ্ত করে দাও। আমার একদম সোজা কথা, এই পুলিশ আমার দরকার নেই। শিক্ষকরা আন্দোলন করতেছে, শিক্ষকদের উপর লাঠি চার্জ করা পুলিশের অধিকার কোত্থেকে পায় সে? সে এই পাওয়ার কোত্থেকে পায়? গত পনেরো বছর পুলিশ, এই পুলিশে কথা বলতেছে, এই পুলিশ শিক্ষকদের উপর লাঠিচার্জ করছে। যখনই শিক্ষকরা আন্দোলন করছে, যখনই শিক্ষকরা আন্দোলন করছে ভাত ডালের জন্য, ঠিক তখনই শিক্ষকদের উপর হামলা করছে। শিক্ষক মানুষ গড়ার কারিগর। আমি আজকে বসে থাকতে পারছি না ভাই। তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই পুলিশের বিরুদ্ধে। আগামীকাল আন্দোলন গড়ে তুলুন প্রতিটা মহল্লা মহল্লায়, প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা বাজারে বাজার, প্রতিটা জেলায়। পুলিশ দরকার নাই আমার, পুলিশ আমার গ্রাম থেকে উঠবে, পুলিশ আবার নতুন করে নিয়োগ হবে। এই স্বৈরাচার পুলিশ আমার দরকার নেই। আসেন বিপিএল নিয়ে কথা বলি। বিপিএলে আজকে একশো বিশ রান টার্গেট দিছে রাজশাহী। রাজশাহীর একটা বিদেশের ক্রিকেটারও নেই। রাজশাহী একশো বিশ রান করে, একশো উনিশ রান করে, সেখানে রংপুর একশো সতেরো রান করে। সাইফুদ্দিন বাউন্ন রান করেও ম্যাচটা জিতাতে পারলেন না। শেষ ওভারে সাইফুদ্দিনের প্রয়োজন ছিল চব্বিশ রান, শেষ ওভার প্রয়োজন ছিল চব্বিশ রান, না না ছাব্বিশ রান প্রয়োজন ছিল, সাইফুদ্দিন নিচে সাতাশ রান প্রয়োজন ছিল, সাইফুদ্দিন চব্বিশ রান নিয়ে তারপরে ম্যাচটা জিতাতে পারলেন না। ব্যাড লাক। অভিনন্দন রাজশাহী, তারা বিদেশি কোনো ক্রিকেটার ছাড়া তারা নিজেদের শক্তিতে, নিজেদের দেশীয় প্লেয়ারদের শক্তিতে একটা শক্তিশালী টিম, বিপিএলের সর্ব হাইয়েস্ট পয়েন্ট গেটার একটা টিম, বিপিএলের নাম্বার ওয়ান এখনও যাদের অবস্থান, রংপুরের কথা বলছি, তাদেরকে হারানোর জন্য অভিনন্দন, এনামূলক বিজয়, অভিনন্দন তাসকিন আহমেদ, অভিনন্দন রাজশাহী, অভিনন্দন রাজশাহী। তাদের মনোবল এখনও সাঙ্গ হয়েছে কিনা জানি না, তারা এখনও এক টাকাও পেয়েছে কিনা, তারা এখনও টাকা পাইছে কিনা সেটাও জানি না। তারা যে একটা মেন্টাল প্রেশার নিয়ে তাদের ক্যাপ্টেন পরিবর্তন অনেক কিছু নির্ভর করে। সুতরাং অভিনন্দন রাজশাহী টিম, অভিনন্দন রাজশাহীর সকল প্লেয়ারদেরকে। অভিনন্দন জানাবেন না আপনি? আর পুলিশের বিরুদ্ধে কি করবেন আপনারা করেন, আন্দোলন গড়ে তোলেন।